আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ শোনাবো চুরানব্বই নং সূরা আলাম নাশরা এর শানে নুজুল। সূরা দোহার পরপরই এই সূরাটি নাজিল হয়, আর এটিও সেই একই উদ্দেশ্যে নাজিল হয়, রাসূলকে সান্ত্বনা দেওয়া। নবুয়ত লাভের আগে মক্কাবাসী তাকে অনেক মর্যাদার চোখে দেখত, কিন্তু যেই না তাওহীদের বাণী নিয়ে লোকদের কাছে ছুটে এলেন, অমনি বন্ধু থেকে শত্রু বনে গেল সবাই। নবীজি দাওয়াতের দিতে বের হলে কুরাইশ তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করত। যদিও নবীজি এইসব সহ্য করে যাচ্ছিলেন, তবু নবুয়তের শুরুর দিকটা ভীষণ কষ্ট পেতেন তিনি। আর তখনই আল্লাহ সূরা দোহার মাধ্যমে নবীজিকে এই বলে সান্ত্বনা দেন যে কষ্টের সাথে স্বস্তি আছে, তাই দুশ্চিন্তা করো না, এই দুঃসময় কেটে যাবে। পাশাপাশি স্বস্তি পাওয়ার জন্য আরও উপদেশ দেওয়া হয়, কাজকর্ম থেকে কখনোই অবসর অবসর হও তখনই মন প্রাণ দিয়ে আল্লাহর কাছে চাও, মনের সকল আকুতি তার কাছে তুলে ধরো।